আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আর নয় ঢাকা, আর নয় খুলনা, এখন থেকে আপনি পাচ্ছেন আপনার হাতের নাগালেই রামদিয়া বাজার, গোপালপুর রোড, রহিমদিয়া মাদ্রাসা মার্কেট, সানমুন ডিজিটাল ফার্নিচারে আধুনিক ডিজাইনের ফার্নিচার। তাই আর দেরি না করে আপনার ঘরকে মনের মতো করে সাজিয়ে রাখতে আজই যোগাযোগ করুন সানমুন ডিজিটাল ফার্নিচার, সানমুন ডিজিটাল ফার্নিচার, সানমুন ডিজিটাল ফার্নিচারে। স্থান গোপালপুর রোড, রহিমদিয়া মাদ্রাসা market. Proprietor Rafiqul Islam Bablu. Mobile number zero one eight six four nine five zero two seven one.
ভাই, এই হুদাহুদি বাছাবাছি করার অভ্যাসটা বদলান। এটা তো জিপি সিম না যে সবকিছু মিলাইয়া এক নম্বরটা পাইবেন।
ভাই যা কইছেন একশো একশো। হ্যাঁ।
একের মধ্যে অনেক। গ্রামীণ ফোনের এক নম্বর প্ল্যান।